ইন্টারেস্টিং হবে ইন এ সেন্স যে আমরা রেগুলারলি Finances অথবা ব্যাংক বিভিন্ন জায়গাতে আমরা মুভমেন্ট করি, তো সেখানে আমরা অনেক কিছু ওয়ার্ড কিন্তু আমরা ভোকাবুলারি মানে শব্দ আমরা শিখতে পারি, সেটা হচ্ছে হলো সিচুয়েশনের উপরে বেস করে, ঠিক আছে? যেমন ব্যাংকে কি বলে? বাঙ্কো, বাঙ্কো বলে। Abri uma conta no banco, abri uma conta no banco mais próxima da minha casa. Abri uma conta no banco mais próxima da minha casa মানে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে আমার বাসার সামনে যে ব্যাংক আছে সেখানে, ঠিক আছে? Conta bancária, conta bancária মানে কি? Bank account, bank account, আপনার ব্যাংকের অ্যাকাউন্টকে বলে conta bancária. Vou transferir dinheiro para a minha conta bancária মানে আমি dinheiro মানে হচ্ছে হলো টাকা, আমি টাকা ট্রান্সফার করব para minha conta bancária, আমার ব্যাংক অ্যাকাউন্টে আমি টাকা ট্রান্সফার করব। Moeda, moeda মানে কি? Moeda মানে হচ্ছে হলো কারেন্সি। যেমন আপনার Portugal এর কারেন্সি এখন ইউরো, ঠিক আছে? ইউরোপের most of the currency euro, except the Nordic countries, সেখানে ক্রোনা বা ক্রাউন ইউজ হয়। Bangladesh এর কারেন্সি টাকা, ইন্ডিয়ার কারেন্সি রুপি, ঠিক আছে? এরকম ইউএস এর কারেন্সি ডলার। তো qual é o moeda oficial no Brasil, মানে ব্রাজিলের অফিসিয়াল কারেন্সি কোনটা? এটা আমরা এরকম হতে পারে, qual é o moeda oficial no Bangladesh, Bangladesh এর অফিসিয়াল কারেন্সি কি? টাকা, ঠিক আছে? Troca, troca মানে কি? Troca মানে হচ্ছে এক্সচেঞ্জ করা, এক্সচেঞ্জ, ঠিক আছে? A troca de dólares por euros foi bastante favorável hoje. A troca de dólares por euros foi bastante favorável hoje মানে যেটা হচ্ছে হলো ডলার থেকে ইউরোর যেই আপনার এক্সচেঞ্জটা সেটা আজকের রেটে মানে ফেভারেবল ছিল, ঠিক আছে? হ্যাঁ, আমরা যখন কোনো আপনার অফিসে যাই, সেটা হতে পারে যে Finances বা ব্যাংক অথবা সেগুরান্সা সোশিয়াল বা যে কোনো জায়গাতে, আইমা safe, whatever you just name it, ঠিক আছে? সেখানে আমরা টিকিট নেই। এই টিকিটটাকে কি বলে? টিকিটটাকে বলে হচ্ছে হলো senha, senha, ঠিক আছে? Senhas, টিকিটটাকে senha বা senhas বলে, ঠিক আছে? তো preciso de uma senha, preciso de uma senha মানে একটা টিকিট লাগবে। Senha, এই টিকিটটাকে তো টিকিট বলে না, টিকিটটাকে বলে senha, ঠিক আছে? আচ্ছা, অতঃপর এবার যেটা হচ্ছে হলো যে জুরুস, জুরুস এই ওয়ার্ডটা কি? এটা হচ্ছিল ইন্টারেস্ট। ইন্টারেস্ট যে কোনো লোনের উপরে, যে কোনো ক্রেডিট কার্ডের চার্জের উপরে ইন্টারেস্ট যে অকুপাই করে সেটাকে বলা হয় জুরুস, ঠিক আছে? Os juros sobre o empréstimo aumentarão este ano, মানে হতেছে লোনের উপরে যেই ইন্টারেস্ট সেটা এই বছর বেড়ে গেছে, ঠিক আছে? জুরুস। তারপর হচ্ছিল কাম্বিও। কাম্বিও এই ওয়ার্ডটা আমরা অনেক জায়গায় দেখি। ওয়েস্টার্ন ইউনিয়ন, যে যে জায়গাতে ওয়েস্টার্ন ইউনিয়ন দেখবেন, যেমন ভাস্কো দা গামাতে আপনার ওয়েস্টার্ন ইউনিয়ন আছে, সেখানে আপনি দেখতে পাচ্ছেন এই ওয়েস্টার্ন ইউনিয়নে আপনি দেখবেন যে ক্যাম্বিও লেখা আছে। ক্যাম্বিও মানে কি? ক্যাম্বিও মানে হচ্ছে এক্সচেঞ্জ রেট, ঠিক আছে? আমরা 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 ইউরো থেকে আমরা Bangladesh এ আমরা টাকা পাঠাচ্ছি না, তো এটা একটা এক্সচেঞ্জ রেট হয়ে এখন যেমন 125, probably 1 euro equals to 125, tap ট্যাপে যে রেটটা বা এইসে যে রেটটা দেখায়, তো এটাকে এই এক্সচেঞ্জ রেটটাকে বলে কাম্বিও। É preciso verificar a taxa de câmbio antes de viajar. Antes de viajar মানে হচ্ছে হলো প্রিভিয়াস টু ট্রাভেল, মানে সে ঘুরতে যাবে তার আগে সে কি ভেরিফিকার মানে কি সে ভেরিফাই করতে চাচ্ছে, taxa de câmbio মানে এই এক্সচেঞ্জ রেটের চার্জটা কত বা ট্যাক্সটা কত সেটা সে ট্রাভেলের আগে জানতে চাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, আরেকটা খুব ইম্পর্টেন্ট ওয়ার্ড ইমপ্রেস্তিমো। ইমপ্রেস্তিমো, ঠিক আছে? এই ইমপ্রেস্তিমো ওয়ার্ডটার মানে কি? মানে হচ্ছিল লোন। বাংলা ভাষায়, ইংরেজি ভাষায় সিম্পলি লোন। ব্যাংকে যায় ইমপ্রেস্তিমো বলবেন, লোন, ঠিক আছে? Preciso de um empréstimo para comprar um novo carro. Preciso de comprar um novo carro বা preciso de um empréstimo para comprar um novo carro মানে হইতেছে হচ্ছে হলো যে আপনি একটা লোন লাগবে আপনার একটা নতুন একটা গাড়ি কেনার জন্য, ঠিক আছে? Investimento, investimento, investment, খুব simply. Meu primeiro investimento foi em ações da Bolsa de Valores. আমার প্রাথমিক ইনভেস্টমেন্টটা অ্যাক্টিভ হইছে। Ações মানে হচ্ছে হলো ইন অ্যাকশন, ঠিক আছে? The Bolsa de Valores, Bolsa de Valores মানে হচ্ছে হলো স্টক এক্সচেঞ্জ, ঠিক আছে? স্টক মার্কেট, স্টক মার্কেটে আমার এই প্রাথমিক ইনভেস্টমেন্টটা হচ্ছে হলো অ্যাক্টিভ এখন, ঠিক আছে? Agência, agência হচ্ছে হলো আপনার ব্রাঞ্চ বা শাখা, ঠিক আছে? তো agência do banco fica na próxima rua, হ্যাঁ, agência do banco fica na próxima rua মানে পরবর্তী রাস্তায় যেটা হচ্ছে হলো ব্যাংকের একটা শাখা অবস্থিত আছে বা লোকেটেড আছে। আমরা এই ওয়ার্ডটা খুব রেগুলারলি আমরা শুনে থাকি, সালদো। সালদো, ঠিক আছে? এই সালদো এটা অনেক জায়গাতে গেলে অনেক জায়গায় দেখা যায়। সালদোর দুইটা মিনিং হয়। প্রথম মিনিংটা হচ্ছে হলো যে এটা হচ্ছে হলো আপনার ব্যাংকের ব্যালেন্স, আপনার যে কোনো কিছুর ব্যালেন্স, ঠিক আছে? ফাইনাল ব্যালেন্সটা, যে আপনার ব্যাংকে এখন 500 ইউরো আছে বা আপনার ব্যাংকে এখন 1000 ইউরো আছে, তো সেটাকে বলে হচ্ছে হলো সালদো, ঠিক আছে? আবার আপনি যখন শপিং মলে যান, তখন দেখবেন যে বিভিন্ন আউটলেট আপনার সালদো টানায় রাখে, তার মানে হচ্ছে স্টক ক্লিয়ারেন্স, ঠিক আছে? স্টকটা ক্লিয়ার করবে, সেটার জন্য যে সেলসটা, ঠিক আছে? তো preciso consultar o saldo da minha conta poupança। Preciso consultar মানে আমি চাচ্ছি কনসাল্ট করতে, o saldo da minha conta poupança মানে হচ্ছে হলো আমার যে সেভিংস অ্যাকাউন্ট আছে, সেই সেভিংস অ্যাকাউন্টের ব্যালেন্সটা আমি চেক করতে চাচ্ছি, ঠিক আছে? Poupança মানে হচ্ছিল সেভিংস। তো পরবর্তীতে cartão de crédito, cartão de débito, ঠিক আছে? Esqueci meu cartão de crédito em casa, então vou pagar com débito। মানে হইতেছে হচ্ছে হলো আমি আমার ক্রেডিট কার্ডটা বাসায় ভুলে এসেছি, এখন আমি পেমেন্ট করব ডেবিট কার্ড দিয়ে। তো cartão de crédito আর cartão de débito এটা আসলে খুব ইজি টু আন্ডারস্ট্যান্ড। Depósito, টাকা ডিপোজিট করা। Vou fazer um depósito no banco durante meu horário de almoço। Vou fazer um depósito no banco durante meu horário de almoço। মানে হইতেছে হচ্ছে হলো আমি টাকা ডিপোজিট করতে যাব ব্যাংকে, durante মানে হচ্ছে হলো ডিউরিং, ডিউরিং আমার লাঞ্চ টাইম। Almoço মানে হচ্ছে হলো লাঞ্চ, আর horário হতেছে হচ্ছে হলো টাইম, ঠিক আছে? আমার লাঞ্চ টাইমে আমি টাকা ডিপোজিট করতে যাব, ঠিক আছে? Saque, saque, এটাকে সাক বলে, অনেকে ইউজ করে, ঠিক আছে? হ্যাঁ, বা সাকিশ অথবা হচ্ছে হলো levantar, levantar, levantar dinheiro, এটা হচ্ছে হলো উইথড্রয়াল, ক্যাশ উইথড্র করা, ঠিক আছে? Preciso fazer um saque antes que o banco feche, মানে ব্যাংক ক্লোজ হওয়ার আগে আমি টাকা তুলতে চাচ্ছি। Levantar dinheiro বললেও হয়, ঠিক আছে? আমি টাকা তুলতে চাচ্ছি, উইথড্র, levantar অথবা saque, যেটা আপনার পছন্দ আপনি ইউজ করতে পারেন। Dívida, dívida মানেটা কি? Dívida মানে হচ্ছে হলো ডেট, ঠিক আছে? Dívida হচ্ছে হলো ডেট। আপনার যে কোনো আপনার যেটা হচ্ছে হলো লোন পেমেন্ট বাকি আছে বা যে কোনো রকমের আপনার পেমেন্ট বাকি আছে, সো dívida বলে হচ্ছে হলো ডেট পেমেন্ট, ঠিক আছে? Estou trabalhando, আমি এখন কাজ করতেছি, duro para pagar a minha dívida, কঠিন ভাবে মানে আমি দিন রাত একাকার করে পরিশ্রম করতেছি, para pagar a minha dívida, আমার ডেট পেমেন্ট করার জন্য আমি কাজ করতেছি। একটা জিনিস খেয়াল করছেন, এখানে minha dívida কেন হলো? Dívida ওয়ার্ডটা আপনার হচ্ছে হলো ফেমিনিন, হ্যাঁ, মানে এটা আপনার স্ত্রীলিঙ্গ, ঠিক আছে? এটা স্ত্রীলিঙ্গ হলে এটা হবে minha, ঠিক আছে? Minha, হ্যাঁ। আর যদি এটা আপনার পুরুষ লিঙ্গ হইতো, এটা যদি dívida না হয়, এটা যদি অন্য কোনো কিছু হইতো, তাহলে meu, meu, meu হইতো, ঠিক আছে? তো পর্তুগিজে কিন্তু অনেক ধরনের ট্রান্সফরমেশন আছে, সেগুলো বুঝতে হবে। বিশেষ করে স্পেসিফিকলি হচ্ছে হলো স্ত্রীলিঙ্গ আর পুরুষ লিঙ্গ। শব্দেরও আপনার স্ত্রীলিঙ্গ পুরুষ লিঙ্গ আছে, শব্দ না শুধুমাত্র।
ফ্রিগোরিফিকো, এটা হচ্ছে ফ্রিজ, এটা হচ্ছে হলো একটা আপনার পুরুষ লিঙ্গ, ঠিক আছে? কিন্তু গারাফা, গারাফা হইতেছে বোতল, ঠিক আছে? এটা হচ্ছে হলো আপনার স্ত্রীলিঙ্গ। তাহলে আপনি গারাফা যদি বলেন তাহলে মিনা ইউজ করতে হবে, আর যদি আপনি ফ্রিগোরিফিকো বলেন তাহলে আপনাকে মেও ব্যবহার করতে হবে, ঠিক আছে? সো এই ডিফারেন্স গুলো। পোপানসা, এই পোপানসার কথাটাই তখন বলেছিলাম যে পোপানসা কিন্তু আপনি বিভিন্ন জায়গায় দেখতে পারবেন। আপনি ব্যাংকে গেলে বা শপিং মলে গেলে বিভিন্ন আউটলেট আপনি পোপানসা ওয়ার্ডটা দেখবেন, ঠিক আছে? ইভেন পোপানসা নামে আপনার ক্যাশ এন্ড ক্যারি আউটলেটও আছে মারভিলাতে, লরেসে, ঠিক আছে? যেখান থেকে মানুষ হচ্ছে হলো হোলসেলের প্রোডাক্ট কিনে। এই পোপানসার মানেটা কি? পোপানসার মানে হইতেছে হচ্ছিল সেভিংস। পোপানসা, পোপ 5%, পোপ 10%, মানে আপনি এটা সেভিংস করতেছেন, ঠিক আছে? So tenho uma poupança para emergências. Tenho uma poupança মানে হচ্ছে আমার একটা সেভিংস আছে para emergency, এমার্জেন্সির ক্ষেত্রে আমার একটা সেভিংস আছে। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট কোনো ওয়ার্কশপে এবং নেক্সট অন্যান্য কন্টেন্টস নিয়ে। সো ধন্যবাদ, আল্লাহ হাফিজ।